আল্লাহকে সেজদা দেব, রাসূলুল্লাহর মাথা থেকে পা পর্যন্ত সমস্ত সুন্নতকে মেনে নেব, তার জীবনের সমস্ত মডেলগুলোকে মেনে নেব।
আল্লাহকে সেজদা দেব, রাসূলুল্লাহর মাথা থেকে পা পর্যন্ত সমস্ত সুন্নতকে মেনে নেব, তার জীবনের সমস্ত মডেলগুলোকে মেনে নেব।
রাসূল কেমন করে কথা বলেছেন, কেমন করে খেয়েছেন, কেমন করে ঘুমাইছেন, কেমন করে লেনদেন করেছেন, কেমন করে ব্যক্তিগত জীবন পরিচালনা করেছেন, কেমন করে আমার নবীজি তার জীবন সাজিয়েছেন, তেমন করে আমাকে জীবন সাজাতে হবে।
রাসূল কেমন করে কথা বলেছেন, কেমন করে খেয়েছেন, কেমন করে ঘুমাইছেন, কেমন করে লেনদেন করেছেন, কেমন করে ব্যক্তিগত পরিচালনা করেছেন, কেমন করে আমার নবীজি তার জীবন সাজিয়েছেন, তেমন করে আমাকে জীবন সাজাতে হবে।
কারণ আল্লাহ বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য উত্তম আদর্শের বাস্তব নমুনা অন্য কেউ নন, একজন ব্যক্তি, মহান ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কারণ আল্লাহ বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য আদর্শের বাস্তব নমুনা অন্য কেউ নন, একজন ব্যক্তি মহান ব্যক্তি আলাইহি ওয়াসাল্লাম।
একটা প্রশ্ন করি, আমরা কি স্বপ্ন দেখি না?
একটা প্রশ্ন করি, আমরা কি স্বপ্ন দেখি না?
আস্তে স্বপ্ন দেখি না?
স্বপ্ন দেখি বলতে পারবেন জীবনে আমি স্বপ্ন দেখি নাই?
কেউ কি বলতে পারবেন জীবনে আমি স্বপ্ন দেখি নাই? সবাই কিন্তু আমরা কম বেশি স্বপ্ন দেখছি।
সবাই কিন্তু আমরা কম বেশি স্বপ্ন দেখছি।
কেউ দেখি মাছ মারতেছে, দেখি না এরকম দেখি না?
কেউ দেখি কেউ মাছ মারতেছে,
কেউ দেখি মাছ মারি, কেউ দেখি ফুটবল খেলি।
কেউ দেখি মাছ মারি, কেউ দেখি ফুটবল খেলি।
ফুটবল খেলতে নে মাঝে ঘুম থেকে উঠে দেখে পাটা জানালার গ্রিলের মধ্যে ঢুকে গেছে।
থেকে উঠে দেখে পাটা জানালার গ্রিলের মধ্যে ঢুকে গেছে।
হয় না এরকম দেখে না? স্বপ্ন কিন্তু দেখাই হয়, কিন্তু একটাবার নিজের নফসকে, নিজের বিবেককে আপনি প্রশ্ন করুন যে মহান ব্যক্তিকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে, সে রাসূলকে আজ পর্যন্ত আমি কেন দেখলাম না?
স্বপ্ন কিন্তু দেখাই হয়, কিন্তু একটাবার নিজের নফসকে, নিজের বিবেককে আপনি প্রশ্ন করুন যে মহান ব্যক্তিকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে, সে রাসূলকে আজ পর্যন্ত আমি কেন দেখলাম না?
কি কথা কি বোঝা যায়?
থেকে বোঝা যায় আমি কেন দেখবো না, কেন দেখবো না?
আমি কেন দেখব না, কেন দেখব না? অবশ্যই দেখতে হবে, দেখতে হবে।
অবশ্যই দেখতে হবে, দেখতে হবে।
এই ফিকির, এই জিকির সর্বক্ষণ যার মধ্যে থাকবে, যার দরুদ মুখ থেকে বারবার বের হবে, যার মুখের দরুদ বেশি, তার স্বপ্নে রাসূলকে দেখার সম্ভাবনা বেশি।
এই ফিকির, এই জিকির সর্বক্ষণ যার মধ্যে থাকবে, যার দরুদ থেকে বারবার বের হবে, যার মুখে দরুদ বেশি তার স্বপ্নে রাসূলকে দেখার সম্ভাবনা বেশি।
রাসূলকে আমরা দেখতে চাই কিনা বলেন?
রাসূলকে আমরা দেখতে চাই কিনা বলেন, আজ দেখতে চাই কিনা?
আজ দেখতে চাই কিনা বলেন? আবার এটাও সহি কথা, সহি হাদিস।
আবার এটা সহি কথা, সহি হাদিস।
রাসূল বলেছেন যে স্বপ্নে আমাকে দেখে সে আমাকেই দেখে, কারণ আমার সুরত শয়তান ধারণ করতে পারে না।
রাসূল বলেছেন যে স্বপ্নে আমাকে দেখে সে আমাকেই দেখে, কারণ আমার সুরত শয়তান ধারণ করতে পারে না।
আমার বন্ধুগণ, আবার রাসূলকে যারা স্বপ্নে দেখেন অথবা দেখেছেন, এটা আবার বলে বেড়ানোর কোনো বিষয় না, কাউকে বলাও যাবে না, বলার দরকার নেই, কারণ এটা সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়।
আমার বন্ধুগণ, আমার রাসূলকে যারা স্বপ্নে দেখেন অথবা দেখেছেন, আবার বলে বেড়ানোর কোনো বিষয় না, কাউকে বলাও যাবে না, বলার দরকার নেই, কারণ সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়।
অনেকে বলে বেড়ায়, আছে না নাই বলেন?
বলে বেড়ায় আছে না নাই বলে বলে বেড়ানোর দরকার নেই।
বলে বেড়ানোর দরকার নেই। দেখেছেন আলহামদুলিল্লাহ ভালো, যে রাসূলকে স্বপ্নে দেখে সে জান্নাতি, বলি আলহামদুলিল্লাহ।
দেখেছেন আলহামদুলিল্লাহ ভালো, রাসূলকে স্বপ্নে দেখে সে
আমার বন্ধুগণ, রাসূল কিন্তু সাহাবীরা সবাই ভালোবেসেছেন, কিন্তু আবু বকর যে ভালোবাসা দিয়েছেন এমন ভালোবাসা কি অন্য সাহাবী দিয়েছেন নাকি?
আমার বন্ধুগণ, সবাই ভালোবেসেছেন, কিন্তু আবু বকর যে ভালোবাসা দিয়েছেন এমন ভালোবাসা কি অন্য সাহাবী দিয়েছেন সবচেয়ে দাম বেশি কার বলেন?
দেন না। এই জন্য সবচেয়ে দাম বেশি কার বলেন? মা তলাআতিশ শামসু লা গারাবাত, কোন সূর্য উদয় হয়নি, অস্ত যায়নি, তার উপর দিয়ে যে আবু বকরের চাইতে শ্রেষ্ঠ হতে পারে।
মা তালাআতিশ শামসু লা গারাবাত, সূর্য উদয় হয়নি, অস্ত যায়নি, তার উপর দিয়ে আবু বকরের চাইতে শ্রেষ্ঠ হতে পারে।
এই পৃথিবীতে নবীদের পরে সবচেয়ে দামি লোকটা হচ্ছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই পৃথিবীতে নবীদের পরে সবচেয়ে দামি লোক হচ্ছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা।
এর এক নাম্বার কারণ হলো, সাইয়েদনা আবু বকরের এক নাম্বার গুণ হলো তিনি বেসেছেন রাসূলকে জীবনের চাইতে সবচেয়ে বেশি।
এর এক নম্বর কারণ হলো সাইয়েদনা আবু বকরের এক নম্বর গুণ হলো তিনি বেসেছেন রাসূলকে জীবনের চাইতে সবচেয়ে বেশি।
জোরে কোন সুবহানাল্লাহ। রাসূলকে বেশি মহব্বত করেছেন, তার আনুগত্য করেছেন।
রাসূলকে বেশি মহব্বত করেছেন, তার আনুগত্য করেছেন।
একটা আয়াত নাযিল হলো, লক্ষ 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 সাহাবীর সামনে দাঁড়ানো, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
একটা আয়াত নাযিল হলো, সামনে দাঁড়ানো, ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু
এই আয়াতটা হলো আনন্দের আয়াত।
এই আয়াত হলো আনন্দের আয়াত।
সাহাবা কেরামদের মধ্যে উল্লাস শুরু হয়ে গেছে, আনন্দ উল্লাস শুরু হয়ে গেছে, আল্লাহ আমাদের প্রতি রাজি হয়ে গেছেন, সবাই আনন্দ উল্লাস করে।
সাহাবায়ে কেরাম উল্লাস শুরু হয়ে গেছে, আনন্দ উল্লাস শুরু হয়ে গেছে, আল্লাহ আমাদের প্রতি রাজি হয়ে গেছে, সবাই আনন্দ উল্লাস করে।
সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে বের হয়ে আসছে, ঘরের কোনায় বসে বসে ডুকরে ডুকরে কাঁদতেছেন।
সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বের হয়ে আসছে, ঘরের কোনায় বসে বসে কাঁদতেছে।
সবাই এসে বলে, আবু বকর, আল্লাহ রাজি হয়েছেন, বদর পারে দিয়েছে, উহুদ পারে দিয়েছে, খন্দক পারে দিয়েছে, কত যুদ্ধ আমরা করলাম, আল্লাহ রাজি হয়ে গেছেন আমাদের উপরে, তুমি কান্দো কেন?
সবাই এসে বলে, আবু বকর, আল্লাহ রাজি হয়েছেন, বদর পারে দিয়েছে, উহুদ পারে দিয়েছে, খন্দক পারে দিয়েছে, কত যুদ্ধ আমরা করলাম, আল্লাহ রাজি হয়ে গেছেন আমাদের উপরে, তুমি কান্দো কেন?
তিনি বলছেন, শোনো, তোমরা আনন্দ উল্লাস করছো ভালো কথা, কিন্তু আমার কান্না করার হেতু হলো, আমার কান্না করার কারণ হলো দাওয়াতি কাজ তো শেষ হয়ে গেছে, দিন পরিপূর্ণ হয়ে গেছে, কিন্তু আমার প্রাণের চেয়ে প্রিয় রসুল তার থাকবেন না, রসুল দুনিয়া থেকে বিদায় নেবেন।
তিনি বলছেন, শোনো, তোমরা আনন্দ উল্লাস করছো ভালো কথা, কান্না করার হেতু হলো, আমার কান্না করার কারণ হলো দাওয়াতি কাজ তো শেষ হয়ে গেছে, দিন পরিপূর্ণ হয়ে গেছে, কিন্তু আমার প্রাণের প্রিয় রাসূল তার থাকবেন না, দুনিয়া থেকে বিদায় নেবে।
দেখেন, এই চিন্তা কিন্তু সবার আসে নাই, এই চিন্তা কিন্তু সবার আসে নাই।
সবার আসে নাই, এই চিন্তা কিন্তু সবার আসে নাই, সবাই আনন্দ করতেছে।
সবাই আনন্দ করতেছে, সাইয়েদনা আবু বকর কান্না কান্নাকাটি করছেন, রাসূলকে কি পরিমাণ তিনি ভালোবেসেছেন।
সাইয়েদনা আবু বকর কান্না কান্নাকাটি করছেন, রাসূলকে কি পরিমাণ ভালোবেসেছেন।
এমন একজন সাহাবী ছিলেন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু।
জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীজি দুটো জায়গায় খাবার না পেয়ে খুব কষ্ট পেয়েছেন।
আমার নবীজি দুটা জায়গায় খাবার না পেয়ে খুব কষ্ট পেয়েছেন। রাসূল কিন্তু এমন আচরণ কখনো করেন নাই, খাবার আছে খান নাই তা কিন্তু না, খাবার নাই খাবেন কি এই জন্য খেতে পারেন নাই।
রাসূল কিন্তু এমন আচরণ কখনো খাবার আছে খান নাই তা কিন্তু খাবার নাই, খাবেন খেতে পারেন নাই।
আপনার পোশাক আছে আপনি পরবেন না কেন?
আপনার পোশাক আছে আপনি পরবেন না কেন?
আপনার খাবার আছে আপনি খাবেন না কেন?
খাবার আছে আপনি খাবেন না কেন?
খাবার রেখে না খেয়ে থাকা যাবে?
খাবার থাকা যাবে, কিন্তু যখন আপনি খাবার পাচ্ছেন না ধৈর্য ধরবেন।
কিন্তু যখন আপনি খাবার পাচ্ছেন না ধৈর্য ধরবেন। আমার নবীজি খাবার পান নাই, দুই জায়গায় সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন।
আমার নবীজি খাবার দুই জায়গায় দুই জায়গায় সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন।
এক নম্বর হলো মক্কার মাটিতে যখন তিনি দাওয়াত দেওয়ার সুযোগ পেলেন না, তায়েফে চলে গেছেন, সেখানে তিনি খাবার পান নাই।
এক নম্বর হলো মক্কার মাটিতে যখন তিনি দাওয়াত দেওয়ার সুযোগ পেলেন না, তায়েফে চলে গেছেন, সেখানে তিনি খাবার পান নাই।
তিনটা দিন তিনটা রাত নবীজি না খাওয়া ছিলেন, এই একটা ক্ষুধার যন্ত্রণা হয়েছিল।
তিনটা দিন তিনটা রাত নবীজি না খাওয়া ছিল, এই একটা ক্ষুধার যন্ত্রণা হয়েছিল।
আরেকটা জায়গা হলো আরেকটা জায়গা হলো খন্দকের পরীক্ষা খনন যখন তিনি শুরু করবেন, সাহাবে কেরামকে বললেন, সাহাবীরা, বদরে যুদ্ধ করতে গিয়ে সমস্ত অর্থগুলো শেষ হয়ে গেছে, উহুদ যুদ্ধ এক বছরে যেতে না যেতে অর্থগুলো শেষ হয়ে গেছে।
জায়গা হলো আরেকটা জায়গা হলো খন্দকের পরীক্ষা খনন যখন তিনি শুরু করবেন, সাহাবায়ে কেরামকে বললেন, সাহাবীরা, বদরে যুদ্ধ করতে গিয়ে সমস্ত অর্থগুলো শেষ হয়ে গেছে, উহুদ যুদ্ধ এক বছর যেতে না যেতে অর্থগুলো শেষ হয়ে গেছে।
যে দেশে যুদ্ধ বেশি লেগে থাকে সেই দেশের অর্থনীতি কি ঠিক থাকে নাকি?
যে দেশে যুদ্ধ বেশি লেগে থাকে সেই দেশের অর্থনীতি ঠিক থাকে না।
রাশিয়া ইউক্রেনের অবস্থাটা কি বলেন?
রাশিয়া ইউক্রেনের অবস্থাটা কি বলেন?
আমার বন্ধুগণ, নবীজি মদিনায় চলে আসছেন, বদর যুদ্ধ, উহুদ যুদ্ধের পরে খন্দকের যুদ্ধ, কিচ্ছু নাই, খাদ্য নাই, টাকা নাই, পয়সা নাই।
আমার বন্ধুগণ, নবীজি মদিনায় চলে আসছেন, বদর যুদ্ধ, উহুদ যুদ্ধের পরে খন্দকের যুদ্ধ, কিছু নাই, খাদ্য নাই, টাকা নাই, পয়সা নাই।
আমার নবীজি নিজে সাহাবে কেরামকে বললেন, সাহাবীরা, সালমান ফার্সি পরামর্শ দিয়েছে, আমরা তিন মাইল লম্বা খন্দকের পরীক্ষা খনন করব আমরা।
আমার নবীজি সাহাবায়ে কেরামকে বললেন, সাহাবীরা, সালমান ফার্সি পরামর্শ দিয়েছে, আমরা তিন মাইল লম্বা খন্দকের পরীক্ষা খনন করবো আমরা।
রাসূল নিজে সবার আগে কোদাল হাতের মধ্যে নিয়ে বলছেন, সাহাবীরা, আমরা কোদাল মারবো, কোদাল মেরে মেরে আমরা পরীক্ষা খনন করব।
রাসূল নিজে সবার আগে কোদাল হাতের মধ্যে নিয়ে বলছেন, সাহাবীরা, আমরা কোদাল মারবো, কোদাল মেরে মেরে আমরা পরীক্ষা খনন করবো।
রাসূল সবার আগে হাতে নিয়েছেন কোদাল।
রাসূল সবার আগে হাতে নিয়েছেন কোদাল।
রাসূল কাউকে মারতে আগে দেন নাই, রাসূল আগে মেরেছেন, শুরু করেছেন।
রাসূল কাউকে মারতে আগে দেন নাই, রাসূল আগে মেরেছেন, শুরু করেছেন।
কোদাল মারতে মারতে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, হাদিস এসেছে টোটাল চারটা দিন চারটা রাত খাবার না পায়া, পানি না পায়া রাসূল পেটে পাথর পর্যন্ত বেঁধেছিলেন।
কোদাল মারতে মারতে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন হাদিস এসেছে, চারটা রাত খাবার না পায়া, পানি না পায়া রাসূল পেটে পাথর পর্যন্ত বেঁধেছিলেন।
এই চারটা দিন পেটে পাথর বাঁধা রাসূলের, কিন্তু পুরো কাপড় ছিল, কেউ টের পায় নাই, কোন সাহাবী টের পান নাই, কিন্তু একজন সাহাবী টের পেয়েছেন, তার নাম হলো জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই চারটা দিন পেটে পাথর বাঁধা রাসূলের, কাপড় ছিল, কেউ টের পায় নাই, কোন সাহাবী টের পান নাই, কিন্তু একজন সাহাবী টের পেয়েছেন, তার নাম হলো জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তিনি কাছে গিয়ে কানে কানে বলছেন, হুজুর আপনি কাউকে টের পেতে দিচ্ছেন না, কিন্তু আমি কিন্তু টের পাইছি, আমি কিন্তু বুঝতে পারছি।
তিনি কাছে গিয়ে কানে কানে বলছেন, হুজুর আপনি কাউকে টের পেতে দিচ্ছেন না, কিন্তু আমি কিন্তু টের পাইছি, আমি কিন্তু বুঝতে পারছি।
রাসূল বলছেন, কি বুঝলা বলো?
রাসূল বলছেন, কি বুঝলাম?
হুজুর আপনি পেটে পাথর বেঁধেছেন, ক্ষুধার যন্ত্রণায় আপনি ছটফট করছেন।
পাথর বেঁধেছে, ছটফট করছে।
আমার নবীজি বলছেন, জাবির তুই তো আমাকে খুব ভালোবাসিস, সেজন্যই তুই আমাকে টের পাইলি, কেউ তো আমার এটা লক্ষ্য করলো না।
আমার নবীজি বলছেন, জাবির তুই তো আমাকে খুব ভালোবাসিস, সেজন্য তুই আমাকে টের পাইলি, কেউ তো আমার এটা লক্ষ্য করলো না।
রাসূল মুসকে মুসকে হাসি দিচ্ছেন, ক্ষুধার পেটে কিন্তু নবীর মুখে হাসি কখনো বন্ধ ছিল না।
রাসূল মুসকে মুসকে হাসি দিচ্ছেন, ক্ষুধার পেটে নবীর মুখে হাসি কখনো বন্ধ ছিল না।
এবার বলছেন, হুজুর চিন্তা করবেন না, আমি বাড়ি যাচ্ছি, দেখি কি ব্যবস্থা করা যায়।
এবার বলছেন, হুজুর চিন্তা করবেন না, বাড়ি যাচ্ছি, দেখি কি ব্যবস্থা করা যায়।
আচ্ছা ঠিক আছে যাও, ক্ষুধা লাগছে তো, মানুষ তো আমার নবী।
আচ্ছা ঠিক আছে যাও, ক্ষুধা লাগছে, মানুষ তো আমার নবী।
চলে গেলেন তিনি বাড়িতে।
চলে গেলেন তিনি বাড়িতে।
বাড়িতে গিয়ে বউকে বলছেন, শোনো, ছোট্ট একটা ছাগল আছে, জব করে।
বাড়িতে গিয়ে বউকে বলছেন, শোনো, ছোট্ট একটা ছাগল আছে, জব করে।
জব করলেন।
জব করলেন।
জব করার পরে বলছেন, বউ আমার, এই ছাগলটা সুন্দর করে রান্না বান্না করো, নবীর প্রিয় খাবার ছাগলের গোশত, আর সুন্দর করে কিছু রুটি প্রস্তুত করো।
জব করার পরে বলছেন, বউ আমার, এই ছাগলটা সুন্দর করে রান্না বান্না করো, প্রিয় খাবার ছাগলের গোশত, আর সুন্দর করে কিছু রুটি প্রস্তুত করো।
সুন্দর করে বউকে দায়িত্ব দিলেন, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে।
সুন্দর করে দায়িত্ব দিলেন, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে।
নবীর কাছে এসে বউ শিখায় দিয়েছেন জাবিরকে, জাবির শোনো, ছোট্ট ছাগল, বেশি লোককে বললে তো রসুলের পেট ভরবে না, কয়েকজন সাহাবীকে আস্তে করে নিয়ে চলে আসবা, শত শত সাহাবী আসলে তো সব শেষ হয়ে যাবে।
নবীর কাছে এসে বউ শিখায় দিয়েছেন জাবিরকে, জাবির শোনো, ছোট্ট ছাগল, বেশি লোককে বললে তো রসুলের পেট ভরবে না, কয়েকজন সাহাবীকে আস্তে করে নিয়ে চলে আসবে, সাহাবী আসলে সব শেষ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
নবীর কাছে গিয়া কানে কানে জাবির বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সম্পূর্ণ রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, চলুন না আমাদের বাড়িতে যাই।
নবীর কাছে গিয়া কানে কানে জাবির বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সম্পূর্ণ রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, চলুন আমাদের বাড়িতে যাই।
নবী কি একা যাওয়ার মানুষ নাকি?
নবী কি একা যাওয়ার মানুষ?
এমন নেতা কি আমার রাসূল নাকি?
এমন কি আমার রাসূল?
সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন আর বললেন, ও সাহাবীরা, তোমরা কি জানো জাবিরের বাড়িতে আমাদের সবার দাওয়াত?
সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন আর বললেন, ও সাহাবীরা, তোমরা কি জানো জাবিরের বাড়িতে আমাদের সবার দাওয়াত।
যেরকম সুবহানাল্লাহ। সাইয়েদনা জাবির মাথায় হাত দিয়ে বলছেন, হুজুর কাম তো সারা, আমি কেমন করে মেহমানদারি করব, আমি কেমন করে মেহমানদারি করব হুজুর?
সাইয়েদনা জাবির মাথায় হাত দিয়ে বলছেন, হুজুর কাম তো সারা, মেহমানদারি করব, মেহমানদারি করব হুজুর।
রাসূল বলছেন, জাবির চিন্তা করো কেন, বান্দা যার রিজিকের দায়িত্ব তার।
রাসূল বলছেন, জাবির চিন্তা করো কেন, বান্দা যার রিজিকের দায়িত্ব তার।
জোরে বলে সুবহানাল্লাহ। বান্দা যার রিজিকের দায়িত্ব তার।
বান্দা যার রিজিকের দায়িত্ব তার।
সাইয়েদনা জাবির চলে গেছেন বাড়িতে।
সাইয়েদনা জাবির চলে গেছেন বাড়িতে।
বাড়ি থেকে বউকে বললেন, বউ বললেন আপনি কি কানে কানে বলেন?
বাড়িতে গিয়ে বউকে বললেন, বউ বললেন আপনি কানে কানে বলেন?
বলেছি, কাম হয় নাই।
বলেছি, কাম হয় নাই।
রসুল হাটে হাড়ি ভাঙছেন, রসুল হাটে হাড়ি ভেঙে ফেলেছেন, কি করব এখন বলো?
রসুল হাটে হাড়ি ভাঙছে, রসুল হাটে হাড়ি ভেঙে ফেলেছে, কি করবো এখন বলো?
এবার বউ মুসকে হাসি মেরে বলছেন, নবীর মুখ থেকে যখন কথা বের হয়েছে চিন্তা করো না, বান্দা যার রিজিকের দায়িত্ব তার।
এবার বউ মুসকে হাসি মেরে বলছেন, নবীর মুখ থেকে যখন কথা বের হয়েছে চিন্তা করো না, বান্দা যার রিজিকের দায়িত্ব তার।
বউটা দেখেন আবার কেমন ইমানদার,
বউ দেখেন আবার কেমন ইমানদার,
যার বউটা ইমানদার সে যে কত বড় ভাগ্যবান।
যার বউটা ইমানদার সে কত বড় ভাগ্যবান।
আল্লাহ তুমি সবার বউকে ভালো বানায় দাও।
আল্লাহ সবার বউকে ভালো বানায়।
এই যারা বিয়ে করো নাই তারা আমিন কও কেন?
এই যারা বিয়ে করো নাই তারা আমিন কও কেন?
হ্যাঁ, হবে তো একদিন, ভালো বউ যেন হয়।
হবে তো একদিন
জোরে বলি আমিন।
হয়, বলি আমিন।
ভালো বউ হওয়ার জন্য নিজে ভালো হওয়ার দরকার আছে না নাই?
ভালো বউ হওয়ার আছে না নাই?
আমার নবীজি সাহাবে কেরামকে সঙ্গে করে নিয়ে রওনা দিয়েছেন।
আমার নবীজি আমার নবীজি সাহাবে কেরামকে সঙ্গে করে নিয়ে রওনা দিয়েছেন।
ছাগল হলো কয় কেজি?
ছাগল হলো কয় কেজি?
একটা ছয় কেজি, পাঁচ থেকে ছয় কেজি ওজনের ছোট্ট একটা ছাগল।
ছয় কেজি, পাঁচ থেকে ছয় কেজি ওজনের একটা ছাগল।
চলে গেছেন ছয়শো সাহাবী।
চলে গেছেন ছয়শো সাহাবী।
সুবহানাল্লাহ বলবেন না? বউটা বলে ফেলতেছেন, স্বামী আমার চিন্তা করেন কেন?
বউটা বলে ফেলতেছেন, স্বামী আমার চিন্তা করেন কেন?
বান্দা যা রিজিকের দায়িত্ব তার, কোনো চিন্তা করবেন না।
বান্দা দায়িত্ব তার, কোনো চিন্তা করবেন না।
দেখবেন অনেক বাড়ির বউ আছে এত ভালো ভদ্র, মেহমান আসলে পরে খুব খুশি হয়ে যায়।
দেখবেন অনেক বাড়ির বউ আছে এত ভালো ভদ্র, মেহমান আসলে পরে খুশি হয়ে যায়।
আবার অনেক বাড়ির বউগুলো আছে মেহমান আসলেই খালি
আবার অনেক বাড়ির বউগুলো আছে মেহমান আসলেই খালি
এটা কন কি করে,
এখন কি করে,
এমনটা করা ঠিক না।
এমনটা করা ঠিক না।
মেহমান আছে যার ঘরে রহমত আছে তার ঘরে, যে বাড়িতে মেহমান থাকবে সেই বাড়িতে সেই বাড়ির প্লেটে কোনোদিন খাবার কি শেষ হবে না।
মেহমান আছে যার ঘরে রহমত আছে তার ঘরে, যে বাড়িতে মেহমান থাকবে সেই বাড়িতে সেই বাড়ির প্লেটে কোনোদিন খাবার কি শেষ হবে না।
জোরে বলে আলহামদুলিল্লাহ। মেহমান যার বাড়িতে বেশি বরকত তার ঘরে বেশি।
মেহমান যার বাড়িতে তার ঘরে বেশি।
আমার নবীজি মেহমান ছাড়া বসতেন না।
আমার নবীজি আমার নবীজি মেহমান ছাড়া বসতেন না।
জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মেহমান ছাড়া বসতেন না।
ইব্রাহিম আলাইহিস মেহমান ছাড়া বসতেন না।
মেহমানকে খাওয়ায়া দেওয়ার পরে খেতেন।
খাওয়ায় দেওয়ার পরে খেতেন।
আমার রাসূল মেহমানকে খাওয়ায়া দেওয়ার পরে খেতেন।
আমার রাসূল মেহমানকে খাওয়ায় দেওয়ার পরে খেতেন।
আমার নবীজি মেহমানকে খুব ভালোবাসেন এবং শর্ত জড়িয়ে দিয়েছেন, মান কানা ইউমিনু বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ফালইকরিম দাইফা।
আমার নবী মেহমানকে খুব ভালোবাসতেন, শর্ত জড়িয়ে দিয়েছেন, মান কানা ইউমিনু বিল্লাহ ফালইউকরিম দাইফা।
সেজন্য মেহমানকে সম্মান করে, যে ঈমান রাখে।
সেজন্য মেহমানকে সম্মান করে, যে ঈমান রাখে।
মেহমানকে কখনো ছোট করতে নেই।
মেহমানকে কখনো ছোট করতে নেই, আল্লাহ তাকে ছোট করে দিবে।
মেহমানকে যে ছোট করে আল্লাহ তাকে ছোট করে দিবে। মেহমানের সঙ্গে মেহমান যদি একটু ভুলও করে তবুও তাকে ক্ষমার দৃষ্টিতে দেখতে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু।
ভুলও করে তবুও তাকে ক্ষমার দৃষ্টিতে দেখতে বলেছেন আল্লাহ।
আর মেহমান তো মেহমান, আরবদের ওরা জাহেল হোক, ওদের মধ্যে একটা কালচার ছিল, বাবার খুনিও যদি বাবার খুনি যদি ওই বাড়িতে যেই বাড়ির লোককে খুন করা হয়েছে তার সন্তানের কাছে যদি আশ্রয় নিয়ে বলতো আমি তোমার বাড়িতে আশ্রয় চাই, মেহমান হতে চাই, ক্ষমা করে দিত।
মেহমান আরব জাহেল হোক, ওদের মধ্যে একটা কালচার ছিল, বাবার খুনিও যদি বাবার খুনি যদি ওই বাড়িতে যেই বাড়ির লোককে খুন করা হয় তার সন্তানের কাছে যদি আশ্রয় নিয়ে বলতো আমি তোমার বাড়িতে আশ্রয় মেহমান হতে ক্ষমা করে দিত।
জাহেল হোক, কিন্তু ওদের মধ্যে এই গুণটা ছিল।
জাহেল হোক, ওদের মধ্যে এই গুণটা ছিল।
এক সাহাবী বাড়িতে তিন মাস বাজার নাই।
এক সাহাবী বাড়িতে তিন মাস বাজার নাই।
কয় মাস?
কয় মাস?
তিন মাস।
তিন মাস।
বউ বলতেছে, স্বামী বাজার নাই, আপনার কাছ থেকে কিছু কয়েন জমা করে এই যে এতগুলো টাকা জমা করছে, একটু বাজার করে নিয়ে আসেন।
বউ বলতেছে, স্বামী বাজার নাই, আপনার কাছ থেকে কিছু কয়েন জমা করে এই যে এতগুলো টাকা জমা বাজার করে নিয়ে আসে।
তো বাজারে গেছেন, জোহরের আজান হয়ে গেছে।
বাজারে গেছেন, জোহরের আজান হয়ে গেছে।
আজান শুনলে নামাজ আগে না বাজার আগে?
আজান নামাজ আগে না বাজার আগে?
নামাজ পড়া শুরু করছেন।
নামাজ পড়ে, পড়ে ওয়াজ শুরু করছে, মাগরিব হয়ে গেছে আর বাজার নামাজ পড়ে আসে।
রাসূল নামাজ পড়ে ওয়াজ শুরু করছেন, আসর হয়ে গেছে, মাগরিব হয়ে গেছে, আর বাজার হয়নি। এশার নামাজ পড়ে আসার সময় রাসূল বললেন, ও তালহা, একটা মেহমান তুমি নিয়ে যাও।
রাসূল বললেন, ও তালহা, একটা মেহমান তুমি নিয়ে যাও।
কেন?
কেন?
এই মেহমানটা আমি বন্টন করতে পারিনি, সবাই সবার ঘরে দিয়ে দিছে, তুমি এই মেহমানকে নিয়ে যাও।
এই মেহমানটা আমি বন্টন করতে পারি না, সবাই সবার ঘরে দিয়ে দিচ্ছে, তুমি এই মেহমানকে নিয়ে যাও।
কাচ্চা হুজুর, আপনি যখন বলছেন আমি নিয়ে যাচ্ছি।
আচ্ছা হুজুর, আপনি যখন বলছেন আমি নিয়ে যাচ্ছি।
উনি কিচ্ছু বলেননি রাসূলকে, বাজার নাই অথবা বাজার আছে কিছু বলেননি, নিয়ে চলে গেছে।
কিচ্ছু বলেননি রাসূল, বাজার নাই অথবা বাজার আছে কিছু বলেননি, নিয়ে চলে গেছে।
দরজায় ডাক দিচ্ছেন, বউ আমার দরজা খুলো।
দরজায় ডাক দিচ্ছেন, বউ আমার দরজা খুলো।
খালি ব্যাগ হাতে দিয়ে বলে, বাজার কিন্তু করার সময় হয়নি আমার, মেহমান একটা নিয়ে আসছি।
খালি ব্যাগ হাতে দিয়ে বলে, বাজার কিন্তু করার সময় হয়নি, মেহমান একটা নিয়ে আসছে।
ওদিকে তিন মাস বাজার নাই।
ওদিকে তিন মাস বাজার।
এই কন্ডিশন যদি আমাদের বাড়ির বউয়ের সঙ্গে হয় তাহলে কি হবে বলেন?
এই আমাদের বাড়ির বউয়ের সঙ্গে হয় তাহলে কি হবে বলেন?
হাতে কি নেবে?
হাতে কি নেবে?
এবার যুদ্ধ হবে।
এবার যুদ্ধ হবে।
যখন বলেছেন মেহমান আসছে, বাড়ির বউ বলতেছে আলহামদুলিল্লাহ, মানে কি রহমত চলে আসছে।
যখন বলেছেন মেহমান আসছে, বাড়ির বউ বলতেছে আলহামদুলিল্লাহ, মানে কি রহমত চলে আসছে।
সুবহানাল্লাহ বলবেন না? স্বামী এখন বলতেছে এখন কি করা যায়, কি খাওয়াবো বলো, কি আছে?
স্বামী এখন কি খাওয়াবো বলো, কি আছে?
তুষ, ওই যে তুষের বস্তা আমাকে নামায় দেন।
তুষ, তুষের বস্তা আমাকে নামায় দেন।
তুষের বস্তা নামানো হলো, চালনা দিয়ে চালতেছেন, চালনা দিয়ে চালতে চালতে
তুষের বস্তা নামানো হলো, চালনা দিয়ে চালতেছে, চালনা দিয়ে চালতে চালতে
সেই তুষ থেকে কিছু খুদ বের করে সেই জবের খুদটাকে পিসদানিতে পিষে পিষে কিছু খামির করে আটা বানায়া, সেখানে আটাটাকে সুন্দর করে খামির করে সেখান থেকে মোটে দুইটা রুটি প্রস্তুত করে মেহমানের জন্য প্রস্তুত করে স্বামীর হাতে দিয়ে বলেন, স্বামী গো, মেহমানের সামনে দিয়ে চট করে আপনি চলে আসবেন, বের হয়ে আসবেন, দেরি করবেন না।
সেই তুষ থেকে কিছু বের করে সেই জবের খুদটাকে পিষে পিষে কিছু খামির করে আটা বানায়া, সেখানে আটা খামির করে সেখান থেকে মোটে দুইটা রুটি প্রস্তুত করে মেহমানের জন্য করে স্বামীর হাতে দিয়ে বলেন, স্বামী গো, মেহমানের সামনে দিয়ে চলে আসবেন, বের হয়ে আসবেন, দেরি করবেন না, বসলে আপনি একটা রুটি খাবেন, পেটটা পূর্ণাঙ্গ থাকবে।
বসলে আপনি একটা রুটি খাবেন, মেহমানের পেটটা অপূর্ণাঙ্গ থাকবে। মেহমানকে দিয়ে চলে এসে আমার ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে আমরা লাইটটা বন্ধ করব, আমরা খেয়ে নিয়েছি বুঝাই দেবো, কিন্তু আমরা তো খাই নাই।
মেহমানকে দিয়ে চলে এসে আমার ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে আমরা লাইটটা বন্ধ করব, আমরা খেয়ে নিয়েছি বুঝাই দেবো, আমরা তো খাই নাই।
গোটা রাত না খাওয়া, ফজরের সময় নামাজ পড়তে গেছেন, নামাজ পড়তে গিয়ে রাসূল নামাজ পড়ান শেষ করেছেন, সব সাহাবী চলে গেছে, পিছন থেকে ডাক দিচ্ছে, তালহা এইদিকে আয়, হুজুর ভুল হয়ে গেছে, বুঝতে পারছি, জিবরাইল খবর দিছে, আমার মনে হয় মেহমানদারি কবুল হয় নাই, কি করব হুজুর আপনি আমাকে মাফ করে দেন।
গোটা রাত না খাওয়া, ফজরের সময় নামাজ পড়তে গেছেন, নামাজ পড়তে গিয়ে রাসূল নামাজ পড়ান শেষ করেছেন, সাহাবী চলে গেছে, পিছন থেকে ডাক তালহা এই দিকে আয়, হুজুর ভুল হয়ে গেছে, বুঝতে পারছি, জিবরাইল খবর দিছে, আমার মনে হয় মেহমানদারি কবুল হয় নাই, কি করবো হুজুর আপনি আমাকে মাফ করে দেন।
রাসূল বলছেন, ও তালহা, গত রাত্রিতে তুমি এবং তোমার স্ত্রী মেহমানের সঙ্গে যে আচরণটা করেছো, আর সাজিব খুশি হয়ে গেছে।
রাসূল বলছেন, ও তালহা, গত রাত্রিতে তোমার স্ত্রী মেহমানের সঙ্গে যে আচরণটা করেছো, আর
জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, অনেক লম্বা কথা ছিল, যতটুকু পারলাম একটু একটু করে বলার চেষ্টা করলাম।
আমার ভাইরা, আমার ভাইরা, অনেক লম্বা কথা ছিল, যতটুকু পারলাম একটু একটু করে বলার চেষ্টা করলাম।
আমার বন্ধুগণ, জাবির রাদিয়াল্লাহু আনহুর কথাটা বলেই আজকের মাহফিলের শেষের দিকে আস্তে আস্তে চলে যাব।
আমার বন্ধুগণ, জাবির রাদিয়াল্লাহু আনহুর কথাটা বলেই মাহফিলের শেষের দিকে আস্তে আস্তে চলে যাব।
সাইয়েদনা জাবির রাসূলকে মহব্বত করেছেন কম না বেশি?
সাইয়েদনা জাবির রাসূলকে কম না বেশি?
আসতে বলবেন না কম না বেশি?
আসতে বলবেন না কম না বেশি?
আমরা কি রাসূলকে মহব্বত করতে রাজি আছি?
আমরা কি রাসূলকে করতে রাজি আছি?
মহব্বত করতে হলে দল করব দুনিয়ার না রাসূলের?
দল করব দুনিয়ার না রাসূলের?
কার দল?
কার দল?
আমরা সব, আমরা হব রাসূল সেনা।
আমরা হব রাসূল।
কার সেনা বলো?
কার সেনা বলো?
কার সেনা?
সেনা রাসূল সেনা হব।
রাসূল সেনা হব আমরা। জি, আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন।
আল্লাহ আমিন।
জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু
জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু
ভেতর থেকে বাইরে বের হচ্ছেন, রাসূল বলছেন, জাবির, তোমার বউকে আমার সালাম জানায় দাও, রান্না বান্না করেছে তোমার বউ, কিন্তু বন্টনের দায়িত্ব আমি আজকে কাউকে দেব না।
ভিতর থেকে বাইরে বের হচ্ছেন, বলছেন, জাবির, তোমার বউকে আমার সালাম জানায় দাও, রান্না বান্না করেছে তোমার বউ, কিন্তু দায়িত্ব আমি আজকে কাউকে দেব না।
তোমার বউকে বলো হাড়ির উপরে ঢাকনা যেন না টান দেয়, রুটির ঢাকনা যেন না টান দেয়।
বলো হাড়ির উপরে ঢাকনা যেন না টান দেয়, ঢাকনা যেন না টান দেয়।
আমি আজকে কাউকে বন্টন করতে দেব না, বন্টনের দায়িত্ব আমি রাসূল নিজের কাঁধে নিয়ে নিলাম।
আজকে কাউকে বন্টন করতে দেব না, দায়িত্ব আমি রাসূল।
রাসূল বন্টন করতেন, খাবার খাওয়ায় দিতেন, বউকে আগে খাওয়াতেন, বউকে আগে সালাম দিতেন।
রাসূল বন্টন করতেন, খাবার খাওয়ায় দিতেন, বউকে আগে খাওয়াতেন, বউকে আগে সালাম দিতেন।
যে বউকে আগে সালাম দেয়, বলেন তো তার সঙ্গে কি তার বউয়ের কোনোদিন গন্ডগোল লাগবে?
বউকে আগে সালাম দেয়, বলেন তো তার সঙ্গে কি তার বউয়ের কোনোদিন গন্ডগোল লাগে?
এক সালাম দিলেই তো সব গন্ডগোল শেষ।
এক সালাম দিলেই তো সব গন্ডগোল শেষ।
সালাম দিতে রাজি আছেন আপনারা?
রাজি আছেন আপনারা?
না মনে মনে ভাবতেছেন হুজুর এটা কি শুরু করলেন আপনি, এত বড় ছোট বানায় দেবেন আমারে, বউরে যে সালাম দেবো আমি, এরকম কোন সিস্টেম আছে নাকি?
মনে মনে ভাবতেছেন কি শুরু করলেন, এত বড় ছোট বানায় দেবেন আমারে, বউরে সালাম দেবো আমি, সিস্টেম আছে নাকি?
সালামটা দিবেন।
সালাম সালাম কার নাম বলেন?
সালাম কার নাম বলেন? সালাম কিন্তু একটা আল্লাহর নাম,
সালাম কিন্তু একটা আল্লাহর নাম,
এর চাইতে বড় দোয়ার নাই।
বড় দোয়ার নাই।
আপনার বউ যত খারাপ হোক না কেন সালাম দিবেন, দেখবেন ভালো হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন।
যত খারাপ হোক না কেন সালাম দিবেন, দেখবেন ভালো হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
আবার যারা আমার মা বোন যারা আলোচনা শুনছেন, শুধু স্বামীর সালামের অপেক্ষা থাকেন না, আপনিও সালাম দেন, আপনিও মহব্বত করতে শিখেন।
আবার যারা আমার মা বোন যারা আলোচনা শুনছেন, স্বামীর সালামের অপেক্ষা থাকেন না, আপনিও সালাম দেন, আপনিও মহব্বত করতে শিখেন।
স্বামীর দাম আছে না নাই বলেন তো?
স্বামীর দাম আছে না নাই?
উম্মে সুলাইমের স্বামী চলে গেছেন বাইরে সাত দিনের জন্য ব্যবসা করতে।
উম্মে সুলাইমের স্বামী চলে গেছেন বাইরে সাত দিনের জন্য ব্যবসা করতে।
সপ্তম দিন যেদিন ফিরবেন সেদিন সকালবেলা কলেজার টুকরা ছেলে সন্তান মারা গেছে।
সপ্তম দিন যেদিন ফিরবেন সকালবেলা কলিজার টুকরা ছেলে সন্তান মারা গেছে।
সকালবেলা, বিকেলবেলা আসবেন, কাউকে কিছু বলেননি।
সকালবেলা, বিকেলবেলা আসবেন, কাউকে কিছু বলবেন না।
বাচ্চা মারা গেছে, পাশের ঘরে শোয়া রাখছে।
বাচ্চা মারা গেছে, পাশের ঘরে শোয়া রাখছে।
স্বামী আসবেন, মন খারাপ হবে না, আগে বলবো না।
স্বামী আসবেন, মন খারাপ হবে না, আগে বলবো না।
ভিতরে ঢুকছে, উনি মাথা থেকে পা পর্যন্ত সাজগোজ করেছেন স্বামীকে সন্তুষ্ট করার জন্য।
ভিতরে ঢুকছে, উনি মাথা থেকে পা পর্যন্ত সাজগোজ করেছেন স্বামীকে সন্তুষ্ট করার জন্য।
মরা সন্তান পাশের ঘরে শুয়ে আছে।
মরা সন্তান পাশের ঘরে শুয়ে আছে।
আর আমার দেশের বাচ্চা, মা যদি বাচ্চা মারা যায়, ওরে বাপরে বাপ, এলাকা তোলপাড় আছে না?
আমার দেশের বাচ্চা, মা যদি বাচ্চা মারা যায়, ওরে এলাকা তোলপাড়
মনে আল্লাহ যে কি ভুল করছে সন্তান নিয়ে, এরকম আছে না বলেন তো?
মানে আল্লাহ যে কি ভুল করছে সন্তান নিয়ে, এরকম আছে না বলেন?
মাতম করা মানে কি? কারে দোষ দেওয়া?
মাতম করা মানে কি? কারে দোষ দেওয়া?
মারা যেতেই পারে, মৃত্যু তো স্বাভাবিক ব্যাপার, মরে গেছে।
মারা যেতেই পারে, মৃত্যু তো স্বাভাবিক ব্যাপার, মরে গেছে।
আনন্দ চিত্তে পাঠায় দেব আল্লাহর কাছে, আল্লাহ তোমার বান্দা তুমি নিয়ে যাও।
আনন্দ চিত্তে পাঠায় দেবো আল্লাহর কাছে, আল্লাহ তোমার বান্দা তুমি নিয়ে যাও।
উম্মে সুলাইম পাশের ঘরে শোয়া রাখছে।
উম্মে সুলাইম পাশের ঘরে শোয়া রাখছে।
বিকেল বেলা স্বামী আসছেন, সুন্দর করে তার সঙ্গে চিত্ত বিনোদন করেছেন, সহবাস হয়ে গেছে।
বিকেলবেলা স্বামী আসছেন, সুন্দর করে তার সঙ্গে চিত্ত বিনোদন সহবাস হয়ে গেছে।
স্বামী বলতেছে, স্ত্রী সন্তান দেখি না, আমার বাচ্চার সন্তান আনাগোনা পাই না, আমার বাচ্চাটা গেল কই?
স্বামী বলতেছে, স্ত্রী সন্তান দেখি না, আমার বাচ্চার সন্তান আনাগোনা পাই না, আমার বাচ্চাটা গেল কই?
স্ত্রী বলতেছে, আমার স্বামী, আমার সন্তান আপনার সন্তান তেমন দেশে বেড়াতে গেছে যে যেই দেশ থেকে মানুষ আর কখনো ফিরে আসে না।
আমার স্বামী, আমার সন্তান আপনার সন্তান তেমন দেশে বেড়াতে গেছে যে দেশ থেকে মানুষ আর কখনো ফিরে আসে না।
এবার স্বামী বলছেন, আমার স্ত্রী তুমি আমার এমন তথ্য কেন গোপন করলে, আগে তো বলতে পারতে, কেন বললে না?
এবার স্বামী বলছেন, আমার স্ত্রী তুমি আমার এমন তথ্য গোপন করলে, আগে তো বলতে পারতে, কেন বললে না?
তিনি বলছেন, একমাত্র আপনার সন্তুষ্টির জন্য আমি বলি নাই, আপনি টেনশন করবেন, মনটা ফ্রেশ করার জন্য আমি অভিনয় করেছি, চেষ্টা করেছি।
তিনি বলছেন, একমাত্র আপনার সন্তুষ্টির জন্য আমি বলি নাই, আপনি টেনশন করবেন, মনটা ফ্রেশ করার জন্য আমি অভিনয় করেছি, চেষ্টা করেছি।
রাগ করে চলে গেছেন। নবীর কাছে গিয়ে বলছেন, হুজুর আমার বউটা এমন আচরণ করলো কেন, সে কেন আমার নাপাকি হওয়ার পূর্বে বলল না?
রাগ করে চলে গেছেন। নবীর কাছে গিয়ে বলছেন, হুজুর এমন আচরণ করলো কেন, সে কেন আমার নাপাকি হওয়ার পূর্বে বললো না?
রাসূল বলছেন, শোনো, গতকাল তোমার স্ত্রী উম্মে সুলাইম যে তোমার প্রতি যে ধৈর্যের পরিচয় দেখিয়ে দিয়েছে, তোমার যে সেবা করেছে, আর শাজিন খুশি হয়ে গেছে।
গতকাল তোমার স্ত্রী উম্মে সুলাইম যে তোমার পরিচয় দেখিয়ে দিয়েছে, সেবা করেছে, আর
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমাদের জন্য দোয়া করে আল্লাহ তাআলা তোমাদেরকে নেক্সট সন্তান আর একটা দান করুক।
তোমাদের জন্য দোয়া করে আল্লাহ তাআলা তোমাদেরকে নেক সন্তান আরেকটা দান করুন, জগৎ মুহাদ্দিসের জন্য
জগৎধন্য মুহাদ্দিসের জন্য পরবর্তীতে হয়। জোরে বলি আলহামদুলিল্লাহ।
সব দিকে ব্যালেন্স করতে হবে, তাই না?
সব দিকে ব্যালেন্স করতে হবে, তাই স্বামীর দামও আছে, বউয়ের দামও
স্বামীর দামও আছে, বউয়ের দামও আছে। আমার নবীজি নিজ হাতে সেই রুটিগুলো, গোশতগুলো নিজ হাতে বন্টন করলেন।
আমার নবীজি নিজ হাতে সেই রুটিগুলো, গোশতগুলো নিজ হাতে বন্টন করলেন।
কিতাবের মধ্যে আসছে ছয়শো সাহাবা সবার হাতে হাতে চলে গেল, রুটিও গেল, গোশতও গেল।
কিতাবের মধ্যে আসছে সাহাবা সবার হাতে হাতে চলে গেল, রুটিও গেল, গোশতও গেল।
কিতাবে এসেছে চুল পরিমাণ গোশত কমে নাই, রুটিও কমে নাই।
কিতাবে এসেছে
জোরে কোন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ যাকে চান হিসাব ছাড়া সম্পদ দেন, রিজিক দেন।
আল্লাহ যাকে চান হিসাব ছাড়া সম্পদ দেন, রিজিক রিজিক দেন।
রিজিক দেন কে? আল্লাহ। তাআলা জিকির করি লা ইলাহা, আর জোরে লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ওঠেন কেন? এই যে বসেন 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 বসেন, উঠবেন না।
ওঠেন কেন? এই যে বসেন বসেন বসেন, উঠবেন না।
আমি শেষের দিকে যাব এখন।
আমি শেষের দিকে যাব এখন।
আমি মাহফিলটা নিয়েছি অনলি বিশ পঁচিশ দিন আগে।
আমি মাহফিলটা নিয়েছি অনলি বিশ পঁচিশ দিন আগে।
আমার শাহাদত ভাই দুবাই দোয়া চেয়েছেন, তা আমি আসছি অল্প সময়ের জন্য।
আমার শাহাদত ভাই দুবাই দোয়া চেয়েছেন, আমি আসছি অল্প সময়ের জন্য।
আগামীতে যদি আল্লাহ সুযোগ দেন একটি মেইন সময় আমি আসবো।
আগামীতে যদি আল্লাহ সুযোগ দেন মেইন সময়
জোরে বলি ইনশাআল্লাহ। প্রায় পৌনে দুই ঘন্টার মতো যে এই নাতি দীর্ঘ কথা, আমার আরো কথা ছিল জমা, কিন্তু সময় তো কম না, বেশ কিছু সময় তো আমি দেওয়ার চেষ্টা করেছি।
প্রায় পৌনে দুই ঘন্টার মতো যে এই না, আমার আরো কথা ছিল জমা, সময় তো কম, বেশ কিছু সময় তো আমি দেওয়ার চেষ্টা করেছি, যা হয়েছে বলি
যা হয়েছে বলি আলহামদুলিল্লাহ। আমি এখন দোয়ার দিকে যাব, তার আগ দিয়ে মাহফিল কমিটি একটু আমাকে আরজ করেছেন, যারা আসছেন কোরআনের জন্য যদি কিছু দিয়ে যাই আমাদের লস হবে না লাভ হবে?
আমি এখন দোয়ার দিকে যাব, তার আগ দিয়ে আমাকে আরজ করেছেন, যারা আসছেন কোরআনের জন্য যদি কিছু দিয়ে যায় লস হবে না লাভ হবে?
কি রাগ করতেছেন নাকি আপনারা?
আপনারা করতেছেন না তো?
রাগ করতেছেন না তো? একটু চাদর যাবে, ব্যাগ যাবে, আমরা যে যা পারি একটু দিল থেকে কম বেশি যে যা পারি আমরা দেওয়ার চেষ্টা করব।
চাদর যাবে, ব্যাগ যাবে, যে যা পারি একটু দিল থেকে কম বেশি যে যা পারে আমরা দেওয়ার চেষ্টা করব।
জিকির করি সুবহানাল্লাহ, আরো জোরে লা ইলাহা।